আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কাবিননামার কাগজ কি অনলাইনে পাওয়া সম্ভব কিনা এবং খুব সহজেই কিভাবে আপনি কাবিননামার কাগজটি সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হতে চলেছে, তাই পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আর যদি নতুন কোনো তথ্য পেয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। প্রথমে আমরা বুঝে নিই কাবিননামা আসলে কি, কেন এত গুরুত্বপূর্ণ। কাবিননামা হলো আপনার বিবাহের আইনগত দলিল, যা ভবিষ্যতে যে কোনো আইনি প্রক্রিয়ার জন্য অপরিহার্য। প্রথমে বলে রাখি, বর্তমানে কাবিননামার কাগজ অনলাইনে পাওয়া সম্ভব না। এটি একটি দলিল যা আপনাকে কাজী অফিস হতে সংগ্রহ করতে হবে। তবে যারা কাজী অফিসে এসে তাদের বিবাহটি রেজিস্ট্রেশন করবেন, শুধুমাত্র তারাই এই কাবিননামাটি কাজী অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। আর কাজী অফিসে যখন বিবাহ রেজিস্ট্রেশন করবেন তখন কোনো প্রকার অনলাইনে এটি এন্ট্রি করা হয় না। এই দিক থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। কাবিননামা পাওয়ার প্রক্রিয়া। সরকারি নিয়ম অনুযায়ী বিবাহটি যখন রেজিস্ট্রেশন করা হবে তখন আপনাকে একটা রসিদ কপি প্রদান করা হবে। সেই রসিদ কপিতে কাজীর নামের স্বাক্ষর এবং সিলমোহর থাকবে এবং সরকারি নিয়ম অনুযায়ী সেই রসিদ কপিটি আপনার তিন মাস পর্যন্ত মূল কাবিননামার ন্যায় কাজ করবে। সরকারি নিয়ম অনুযায়ী মূল কাবিননামার কপি তিন মাস পর প্রদান করা হয়। এর কারণ হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হবার পরে যে বালাম বইগুলো থাকে সেগুলো জেলা রেজিস্ট্রারের কাছে নিয়ে যেতে হয় কাজীগণকে এবং এটি অডিটের জন্য নিয়ে যাওয়া হয়। এরপরে অডিট শেষ হবার পরে যখন সংরক্ষণের জন্য পুনরায় জেলা রেজিস্ট্রার কাজী কর্তৃপক্ষকে তাদের বালাম বহিগুলা দিয়ে দেন, ঠিক তখনই তিন মাস পরে আপনি আপনার চাইলে কাবিননামাটি আপনি কাজী অফিসে এসে রসিদ কপি জমা দিয়ে তুলতে পারবেন। এছাড়াও যদি বিশেষ প্রয়োজন হয় তাহলে আপনি কাজী অফিস থেকে তিন দিন পরেই আপনার কাবিননামাটি সংগ্রহ করতে পারবেন। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। কাবিননামা হলো একটি খুবই গুরুত্বপূর্ণ নথি, তাই এটি খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখুন। আজকের ভিডিও যদি আপনাদের জন্য সহায়ক হয়ে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।